আকাশবাণী আগরতলা কক্টমা পরিবিকা দেব বর্মা তিনি ক কক্টমা ববাগ্রব নাই মথাং মন্ত্রী রাজনাথ সিং সাকা মন্ত্রী বহ্রক নরেন্দ্র মোদী বাই হা থংহু থকম কতাল সনামতে সাজাগী তঙ্গ রং মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সাকা হাস্তে হাপ টি জেআরবিটি এস সি জেআর বিটি এবার কবন মথানী বিশে সরাই সারাইকে বেকার শিখলা শিকি রক সেবুক ত্রিপুরা বোর্ড অফ জয়েন্ট এনট্রেন্স এগজামিশন বাই কম থিংজাক টাকাইনি জয়েন্ট এনট্রেন্স আমচকমুগ এপ্রিল তালী সাল নৈীামাগ্র কাসমং মন্ত্রী রাজনাথ সিং সাকা মন্ত্রীপ নরেন্দ্র মোদী অজা মে হা কোথর থংহুকুমো কতাল সামতি সাজা গঙ্গ তিনি লক্ষনৌ সংসদ খেল মহাকুম্বনি চেনমা পান্ডাও ব অক সাকা ব সাকা হাফং অ অ থং কথা রায়দা রমানী বই আউলি বসাতনি শিকলারক বাই থং রংমানো ফুলুকনা শেবমানে দো সাসাই খেলো ইণ্ডিয়া কেন্দ্র ও সাই সাই থং রক থঙ মোচা সিং সাকা হাফং বিশ্ব নই সাই তামক বিশ গুজরাট সংসাজাকায় অলিম্প গেমস যুগালনা বগাগ ফাইং সাকতারী দো আবু লগী ভারতে গুণ হায়ু বেরেমনি মারিগনা গেমস যুগালনা বগে ব साक्षारितोंग प्रधानमंत्री श्री नरेंद्र मोदी की प्रेरणा से भारत के कई सांसदों ने अपने अपने निर्वाचन क्षेत्रों में खेल प्रतियोगिताए आयोजित करके समाज के विकास के लिए नई राह तैयार की है आज लखनऊ का नाम भी उस कड़ी में जुड़ गया किसी भी समाज के विकास के लिए जानते हैं मित्रों कि यह बहुत महत्वपूर्ण है कि समाज में खेल और खिलाड़ियों के महत्व को न केवल समझा जाए बल्कि उन्हें आगे बढ़ने का भी पूरा अवसर दिया जाए কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ সাকা মন্ত্রীপক্ষক নরেন্দ্র মোদী তুইফং বিশি চীষ শাহ খাম নাইমু শেব খুরসা ঠোঁ খেবাঙ্ তিনি দিল্লী কতলালং ইনস্টিটিউট অফ লিভার এন্ড বিলিয়ারি সাইন্সেস বাই সংসাচাক হেলদি লিভার হেলদি ইন্ডিয়া পান্ডা কক নারকথনি বঅক শাখা ব শাকা শা খাম বাজেট দুই হাজার চৌদ্দ বিশ্ব খক কক থাম চীজ সাই রেজাক তংমানী ফিয়া তাবুক আবো বঙ্গা

शिव शरीन को सभी प्रयासों को मैं अनुमोदन भी करता हूं, उसकी सहायत, सराहना भी करता हूं और विश्व यकृत दिन पर यकृत के माध्यम से पूरा विश्व स्वस्थ हो ये शुभकामनाएं देकर मेरी वाणी को विराम देता हूं। वेब्स ट्वेंटी ट्वेंटी फाइव নি ক্রিয়েট ইন ইন্ডিয়া চ্যালেঞ্জ সিজন ওয়ান নি সামু বিংসাজাক এমেশন ফিল্ম মেকার্স বাতাইমুগ বাতাইনায় রক মূরম শাকলাই এমেশন ডিএফএস এগমেন্টেড রিয়েলিটি ভার্চুয়াল রিয়েলিটি তে ভার্চুয়াল প্রডাকশন খবী এনিমেশন সাকা নি কাইব্রী চজেক্ট সাইজাকা বাতাই রোগ তাবুক বরক প্রজেক্ট রক ন ওয়েব সম্মেলন ও শেপ মান আবু মে তালে পৈলা সালমারী সেমি ব্রী সালমারী জড়া মুম্বাইও সংসাজাগান এডিসি নি চেয়ারম্যান জগদীশ দেব বর্মা সামু চারী আদং অকরা পূর্ণচন্দ্র জমাতে ক ক ককথুম হুকুমু নাইকং সামু চারী আদম গড়িয়ামুতাইন রুগী হাস্তে লুকুরক ন খা কাামিয়াফার্কা বড়ক সাকা তেন নি বিংিনো টংকসং রগব নিতে হামগ্রাই সামূলক অংন হাসতে নাস্তেও ডুম্বু নারকলকুঞ্জ তে ছবি মুরাও চৈল অং মানো সি প্লেন এবার তৈবং বিরখং বেরাইকি আবোণে বেরাইকি নাইখং মন্ত্রী সুশান্ত চৌধুরী তৈ বেডেক নিদাগি ফাশং তিনি কাইসা মথানি লগে ভার্চুয়ালি ককলাম সালাই ককলাম সালাইমা উলো বেরাইকি মন্ত্রী সোশ্যাল মিডিয়াও শাকা সি প্লেন টাবুক জড়াও নাইজাগ টংায় কাইসা তে কতাল বেরাই থাই আবো হাস্তানী জুদা জুদা তৈমা কটর আমচে বেরাইক্রি বৈ কতাল শেপ সনামে মানু আকাশবণী আগরতলা কেন্দ্রী অকক্তমা খাই তংবায় আকাশৱানী কক্টমাণ আপডেট মানা বাগৈ লগ ইন খাই দি ডাব্লিউ ডাব্লিউ ডট নিউজ অন এয়াৰ ডট কম নিউজ অন এয়াৰ ডট এপ টেই টুইটাৰ বাই ফেচবুক প্লেটফৰ্ম এ আই আৰ নিউজ এল আৰ চ ইউটিউব নাই দি নিউজ অন এয়াৰ অফিচিয়েল আবু নাৰিৱ আকাশৱণী আগৰতলা কেন্দ্ৰ নি কক্টমা আপডেট মানে টুইটাৰ এবা এক্স হেণ্ডেল অ আকাশৱণী নিউজ আগৰ ফেচবুক এ আই আৰ নিউজ আগৰতলা টেই ইউট আকাশৱণী নিউজ আগৰতলা নাই নাগান রং প্রণজিৎ সিংহ রায় হাসতে হাস্তে হাপাং টি পিএসি জেআর বিটি এবার মতানী বিসং সাই সেরাইকর শিখলা শিকি রক বি সেবুক ও দলাগ দো তিনি তিন আগরতুলার গুহাবস্তি নিাই নাইকুমি কনফারেন্স হল স্মল সেভিংস ইন্সপেক্টর কতাল রকম শেবুক অফারীমা পান্ডা ব অ কক শাখা ব শাখা টি পিএসি নি বিসং অ আ আচুক রেম শিটকাখা চীট ফান্ড তে মাইক্রো ফাইন্যান্স মতানী ক ক ক ক তাবুক নি হাপাং ক্ষমতা ও ফাইন্যান্স সকাঙ্ চীট ফান্ড ও বড় মানী রং আয়ং জাকা ভারত হাফং দাগ মূরুগী বড়ক সম্পত্তি নকশন খালাই আবুণি রং হাফং একাউন্ট তনই রিজাগী দো উল্ল রং আয়ংা উইয়ংজাকায় বরক কীফি রীনা সাকতার জাগান পান্ড রং তানা অপূর্ব রায় শাখা স্মল সেভিংস গ্রুপ ইনস্টিটিউশন তাই গ্রুপ দি। তাই ইনস্টিটিউশনাল ফাইন্যান্স কিসা ক ক কীসা কিসাখায় কাতিমং এজেন্ট রং বিসং হাস্তেও কিসা কিসাকে খাতে রাং খাতেমু বাংরেনা রা সাকতার কা নইসায় নৈচি ব্রী নীজি বা রং বিশিও হাসতেও সিডি রেশু নি রাও বাঁচি ত্রিপুরা বোর্ড অফ জয়েন্ট এনট্রেন্স এক্সামিনেশন বাই কম থিজাক তাকাইনি জয়েন্ট এনট্রেন্স আমজগমুন অ এপ্রিলল তাল নি সাল নীজিতাম সালো সংসার জাকাই যতই সরক বাসায় নই রা চুকু চিদ আম আমজগমু কেন্দ্র কায়ীবা ও বিশিং পড়ি খরক নই সাই বারা চিবা তে পড়ি জগ খরক নই সাই সা চার চিষা তাক্লাই সালতং ত্রিপুরা হাংকর আমচায় আমজগম কেন্দ্র তঙ্গ কাইচার তাই কুবন হাংকর আমচায় কায়শা খলাই আমজগম কেন্দ্র তনিজাকা ত্রিপুরা জয়েন্ট এনট্রেন্স বোর্ড নিবু খাকতে তিনি অকক্তমা রিজা খা হাস্তে ও তাবু কবাং তঙ্গ জে বড় রক হা পাননি চুবা চুনাও পিয়া তঙ্গ ফিয়া কতাল জাতনি নি পিয়া রেমানো বানিয়াতে হাস্তে ও চেং রেজাখাই হাস্তে রাঙ রাঙরি নি বুসিংন বুসকাঙ্গ থাঙ্গানো লুকুরক আবোনতই ন কক থমকাইসা গোটা বিশ্বেই চোদ্দটি প্রজাতির মৌমাছি রয়েছে বর্তমানে যার বেশিরভাগই বন্য মৌমাছি সামান্য কটা প্রজাতির মৌমাছি রয়েছে যা চাষ করা যায় বর্তমানে ভারতবর্ষে দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে নতুন একটি প্রজাতির মৌমাছির আবিষ্কার হয় যার বৈজ্ঞানিক নাম টেট্রা গনোলা শ্রীকান্ত নাথি গোটা দেশের মধ্যে উত্তর পূর্বাঞ্চল ছাড়া আর কয়েকটি রাজ্যে এই মৌমাছির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় খোয়াই কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্তনাথ রাজ্যের মধ্যে ধলাই জেলার একটি গ্রামে প্রথম আবিষ্কার করেন এই মৌমাছির অস্তিত্ব গোটা দেশে এবং বিদেশে এই প্রজাতির মৌমাছির মধুর দাম প্রচুর খোয়াই কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ বলেন এই মৌমাছিগুলি সবচেয়ে যে মজার দিক হল এই মৌমাছিগুলি নর্মাল অন্যান্য মৌমাছির মতো মানে কাটে না স্টিংলেস কারণ এদের কোন স্টিং নেই এবং সাইজে খুব ছোট এই স্টিংলেস হানিবিটা ধরে রাখা খুব সহজ এবং এরা বছরের পর বছর পঁচিশ বছর ত্রিশ বছর একটা জায়গায় থাকে এবং কন্টিনিউ মধু প্রোডাকশন করে এই মধুটার পরিমাণ যদিও কম আমরা এক একটা একটা কলোনিতে আধা কিলো থেকে সাতশো গ্রাম পাই বছরে কিন্তু আন্তর্জাতিক বাজারে ইন্ডিয়ার যেগুলি মেডিসিন ইন্ডাস্ট্রি আছে প্রচন্ড কস্টলি বিশ হাজার পঁচিশ হাজার টাকা কিলোর এটা বিক্রি করা হয় তো আমার আবেদন থাকবে আমাদের ত্রিপুরার যারা মৌমাছি পালক আছেন তারা যদি ডোমেস্টিকেটেড এপিস সেরেনা বা আমাদের ইন্ডিয়ান মৌমাছির সঙ্গে সঙ্গে কয়েকটা করে যদি এই কলোনি রাখার ব্যবস্থা করেন আমরাও এই মৌমাছিটাকে ত্রিপুরাতে খুব সহজেই চাষ করতে পারব। এই প্রজাতির মৌমাছি চাষ করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন বহু মৌমাছি চাষিও আমরা যদি এই প্রজাতি মৌমাছি চাষ করতাম এই মৌমাছি চাষের জন্য বিভিন্ন রকমের যে সুবিধা আছে এগুলি আমরা দিব খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তীর সঙ্গে সংবাদ কক্ষ থেকে আমি রাহুল লোধ আকাশবাণী সংবাদ আগরতলা ত্রিপুরা রংকচার নাইমতান মাধ্যমিক তে কুচুক মাধ্যমিক আঞ্জুমু খাতা নোইমু বসকাঙ্করাকা সাল এবার সাল নইজি নই এপ্রিল বিসং পায় আবুণী বিংবানী বিদ্যাপীঠ কুচুক মাধ্যমিক রঙনক বরদালী কামিণী কুমার বুজং গার্লস তৈ বিজয় কুমার সেটারক খাতা নেমুং পায়কাহী শাখা রংকচার নাইমথানী কাসকু ধনঞ্জয় গণ চৌধুরী তাই তৈ বটেবশাকা নেতাজী রংনক সেটারও খাতা নাইমু পায় বসকাঙ্করাক সাল ও মোচাং চৌধুরী টেবসাখা খাতা নাইমুং পাইমানী শালিবানী বিং আঞ্জুকু ঐকারী সাকলাই জগানু ন্যাশনাল টেস্টিং এজেন্সি তা জয়েন্ট এনট্রেন্স এগজামিশন মেন্সনি ফিল্ড নই বেরেমনি ইংখারি তিনি কারিখা ফিল নই বেরেমো যতই খরক চুকু রাসায় চুকু চি নী সাইরা বাজি আমজুগমগো আজুগমানী তাাই জানুয়ারী তেই এপ্রিল তালো খিপি কও আমজুগমু জাগো জে রক আমজুগম কন আচুকা বরক জে আম জুগমগো কবাং কুক নম্বরমানকা পাইথাক রংমারী বুমং বুতং তিয়ার খালাইনা জড়াংক নম্বর মানমানীন নম্বর নুরুগী নো রঙমারী রায়জাগানু বুসখান দাম নীজিব্রীও হাস্তি বেবা হাংরো আমচায়ো গুগৈন পিষা পিরিংখে ফেরাগোক ওয়াতে ফায়ে দামসাও তামচি সি সিমি চগীন কিলোমিটার দওয়ার শিবসাই থানানো হে হজাক মঙ্গরীখা নারীবারবারখু খা টুমারী শাকা ও থামী সাগ্রী তে খামাও নইজি ডিগ্রি ডিগ্রী সেল্য়াস গানাগি টংগানু তিন সাকানী তুংমারী টংখা থামী তাম ডিগ্রী তে খামানী তুংমি টংখা নজি তাম ডিগ্রী সেলশিয়াস পাইথাগো কক্টমাবো বারব তৈা পড়িব কাশুমং নাইমথাং মন্ত্রী রাজনাথ সিং সাকা মন্ত্রীপ নরেন্দ্র মোদী অজমাবায় হা কত থকমু কতাল সেনা মিটি সাজা দো মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সাকা হাস্তে হাপ টি পিএসি জেআর বি টি এবার মতান বিসং থেকে সরাই সরাইকে বেকার শিকায় শিকিরক বিশং সেবগো তলাগ দো ত্রিপুরা বোর্ড অফ জয়েন্ট এনট্রেন্স এগজামিশন বাই কম থিংাকালে জয়েন্ট এনট্রেন্স আঞচুকম অ এপ্রিল তান সাল নজি থামো সংসা জগ কক্টমা তিনি বাকে অরণ্য পায়কা উল্ ক ককরো কক্টমা আউাই খানা ফুং দামস দামস্নি তামই সতি ব্রীজিও